Hello guys, welcome back to Samar official ব্লগে স্বাগতম। ঠিক আমরা সিএনজি করে চলে আসলাম কোতোয়ালি মোড়ে। তো কোতোয়ালি থেকে প্রচুর জ্যাম, তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে মেলায় যাচ্ছিলাম। তো আমরা ঠিক মেলা কোতোয়ালি মোড় থেকে মেলা স্টার্ট হয়েছে। তো আজকে তোমাদেরকে মেলায় কি কি উঠছে সব কিছু শেয়ার করবো গাইস। তো এই ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখুন গাইস। তো আমি ঠিক সামনে যাচ্ছি আর তোমাদেরকে সব কিছু দেখাবো ভালো করে আজকে মেলা কি কি উঠছে। তো আমি চলে গেলাম শুক্রবার বিকালে জব্বার মিয়া বলি খেলায়। তো প্রতি বছর নেই আমি এই মেলায় প্রতি বছরই যাই। এই মেলা দেখতে আমার খুবই ভালো লাগে। তো চারিদিকে প্রচুর ক্রাউড। তো সো গাইস, আমি আরও সামনে যাব, কি কি উঠছে দেখাচ্ছি। তো এখানে অনেক প্রচুর ঝাড় উঠছে, হাত পা করছে, আর যারা যারা লাগবে। তো শনিবার ছিল লাস্ট, মানে মেলার শেষ দিন, তো আপনারা আসবেন। তো আমি আরও সামনে যাব, সব কিছু দেখাবো। এখানে ছোটো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের সব কিছু উঠছে। তো এখানে জুতা থেকে শুরু করে জামা কাপড় সব কিছু পাওয়া যাচ্ছে এই মেলায়। আর ছোটোদের খেলনা আছে। তো আমরা ছোটোবেলা অনেক খেলনা কিনছিলাম এই মেলায়। তো মনে পড়ে সেই ছোটোবেলা দিনগুলা এই মেলা আসলে। তো আমরা আরও সামনে যাব। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী জব্বার মিয়া বলি খেলা। তো তোমাদেরকে দেখাবো সব কিছু। তো আরও সামনে যাচ্ছি আমরা। তো এখানে এক পাশে খাবারের দোকান, এক পাশে খেলনার দোকান, এক পাশে ছোটদের বাচ্চাদের খেলনা। তো আরও আমি সামনে যাব, আর তোমাদেরকে আরও সব কিছু দেখাবো ভালো করে। তো চারিপাশে আমার দেখতেছেন প্রচুর মেলা বসছে। এই মেলায় সারা জায়গা সব জায়গা থেকে মানুষজন আসে এই মেলায়। তো আমরা আরও সামনে যাব। তো আমরা মেন লালদিঘির ময়দানে ঢুকবো। তো ঠিক ওইখানে ঢুকলাম। তো এখানে নাগরদোলা বসছে, তারপর নৌকা আছে এখানে, তারপরে ছোট বাচ্চাদের খেলনা। তো আপনারা যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তারা ওখানে খেলা এনজয় করতে পারবেন।
এই মেলায় শনিবারে শেষ দিন, তো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন এই মেলা দেখতে। সো গাইস, তো আমরা মেলা ঘোরাঘুরি দেখা শেষ করে চলে যাচ্ছি বাসায়। তো ব্লগটা এখানে শেষ, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।